মেসির রেকর্ড অ্যাসিস্ট আর সুয়ারেজের হ্যাটট্রিক, গোলবন্যা মায়ামির। এক গোলের পাশাপাশি করলেন আরও পাঁচ গোল। তার সঙ্গে তাল মিলিয়ে খেলে মায়ামির হয়ে প্রথম হ্যাটট্রিক করেছেন লুইস সুয়ারেজ। রেড বুলসের জালে রীতিমতো গোল উৎসব করেছে মায়ামি। মেসি সুয়ারেজ জুটি আর মায়ামির গোল বন্যা নিয়ে বিস্তারিত থাকছে রাইব আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। এক গোলের পাশাপাশি করলেন আরও পাঁচ গোল। তার সঙ্গে তাল মিলিয়ে খেলে মায়ামির হয়ে প্রথম হ্যাটট্রিক করেছেন লুইস সুয়ারেজ। ফলে প্রতিপক্ষ নিউ ইয়র্ক রেড বুলসের জালে রীতিমতো গোল উৎসব করেছে ইন্টার মায়ামি। ভোরে ফ্লোরিডার চেস স্টেডিয়ামে এমএলএসের ম্যাচে নিউ ইয়র্ক রেড বুলসকে আতিথ্য দেয় ইন্টার মায়ামি। সুয়ারেজ মেসিদের দুর্দান্ত পারফরমেন্সে ছয় দুই গোলে উড়ে গেছে রেড বুলস। উরুগুয়ান তারকা সুয়ারেজের হ্যাটট্রিক ও মেসির গোল বাদে জোড়া গোল করেছেন মাতিয়াস রোজাস। প্রতিপক্ষের হয়ে একটি করে গোল করে ব্যবধান কমান দান্দে ভানজেইর ও এমিল ফর্সবার্গ। এ নিয়ে এমএলএসের চোদ্দ ম্যাচে পঁচিশটি অ্যাসিস্ট করলেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকা। চলতি মৌসুমের আট ম্যাচে করেছেন দশ গোল ও বারো অ্যাসিস্ট। গোল ও অ্যাসিস্টে এক মৌসুমেই দুই অঙ্কের ঘরে পৌঁছে মেসি মায়ামির হয়ে রেকর্ড গড়েছেন। ম্যাচটিতে দ্বিতীয়ার্ধে পাঁচটি অ্যাসিস্ট করেছে রোজারিওর এই মহাতারকা, যা এক অর্ধে সর্বোচ্চ গোলে সহায়তা করার রেকর্ড। এমনকি লিগের ইতিহাসে প্রথম কোনো খেলোয়াড় হিসেবে মেসি ছয় গোলের অবদান রাখেন। এর আগে এক ম্যাচে সর্বোচ্চ পাঁচ গোলে অবদান রেখেছিলেন এমএলএসের সাত ফুটবলার। বড় জয় পেলেও এদিন ম্যাচের শুরুটা মায়ামির পক্ষে ছিল না। প্রথমার্ধে তো তারা কোনো গোলই পাননি। উল্টো তিরিশ মিনিটে দান্দে ভানজেইরের করা গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় ইন্টার মায়ামি। এরপর অবশ্য দ্বিতীয়ার্ধে দুঃস্বপ্নের মধ্যে কাটিয়েছে রেড বুলস। একের পর এক গোল তাদের নাস্তানাবুদ করেছিল মেসি সুয়ারেজরা। তার আগে দ্বিতীয়ার্ধের শুরু থেকেই বদলি ফুটবলার নামাতে থাকেন মায়ামি বস জেরার্দো টাটা মার্টিনো। বদলি হিসেবে নেমেই আটচল্লিশ মিনিটে মায়ামির হয়ে গোলের সূচনা করেন প্যারাগুয়ের মিডফিল্ডার মাতিয়াস রোজাস। মেসির পাস নিয়ন্ত্রণে নিয়ে দুজন ডিফেন্ডারকে কাটিয়ে পঁচিশ গজ দূরে থেকে শট নিয়ে গোল করেন তিনি। মিনিট দুয়েক পর স্কোরশিটে নাম তোলেন মেসিও। বন্ধু সুয়ারেজের পাস থেকে তার করা গোলে মায়ামি ম্যাচে লিড নেয়। এরপরই শুরু আর্জেন্টাইন অধিনায়কের অ্যাসিস্টের মহড়া। বাষট্টি মিনিটে তার বাড়ানো বলে নিজের দ্বিতীয় গোল করেন রোজাস। পরবর্তী তেরো মিনিটে মেসি সুয়ারেজের বার্সেলোনার পুরনো বোঝাপড়া চোখে পড়ে। পরবর্তী তেরো মিনিটে মেসি সুয়ারেজের বার্সেলোনার পুরনো বোঝাপড়া চোখে পড়ে। এর মধ্যে হ্যাটট্রিক পূর্ণ করেন সুয়ারেজ, আর তার প্রতিটি গোলেই হয়েছে মেসির বাড়ানো পাসে। যথাক্রমে আটষট্টি, পঁচাত্তর এবং একাশি মিনিটে গোল করে আমেরিকান ফুটবলে নিজের প্রথম হ্যাটট্রিক পূর্ণ করেন উরুগুয়ান এই ফরওয়ার্ড। আর তাতেই মায়ামির বড় জয় নিশ্চিত হয়ে যায়। পরবর্তীতে যোগ করা সময়ে ফসবার্গ পেনাল্টিতে গোল করেন রেড বুলসের হয়ে হারের ব্যবধান কমান। এ নিয়ে এমএলএসের টানা চতুর্থ জয় পেল ফ্লোরিডা ক্লাব ইন্টার মায়ামি। ম্যাচগুলোতে তারা গোল উৎসবও করেছে। সবশেষ চার ম্যাচে প্রতিপক্ষের জালে দিয়েছে ষোলো গোল। এই জয়ে বারো ম্যাচে চব্বিশ পয়েন্ট নিয়ে এমএলএসের ইস্টার্ন কনফারেন্সে শীর্ষস্থানও আরও সুদৃঢ় করল ইন্টার মায়ামি।